Hello guys, আমরা এখন ভিডিও শ্যুট চলছে, এখন ঠিকঠাক হচ্ছে, স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড সব ঠিক হবে। আমাদের এখানে সব যন্ত্রপাতি বার করছে। তুমি কিছু বলো দাদা। আর একটা ফোন ওই স্ট্যাম্পে লাগানো হচ্ছে, এখনই এখনই ভিডিও শুরু হবে। আমাদের জিশান চলে এসছে, ও একটু টয়লেট করতে গিয়েছিল।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू।
এ মালা পুষ্পা পেনা আছে, ওই জন্য লুক ফুক অন্যরকম। তুমি কিছু বলো দাদা। পুষ্পা দা মালা আসছে, তুমি কিছু বলো দাদা।
আমি কি বলবো, সব লাইক করবেন,
সব সাবস্ক্রাইবও করবেন।
এবারে শর্ট শুরু হবে।
হে বাধাই পয়রা করাইতে হয়েছে।
জিশান দা পয়লা নেশা একটু আছে, ওই জন্য পয়লা দেখা পয়লা দেখতেছে জিশান।
সাবস্ক্রাইব করবেন। আমরা এখন পায়রা হাটে চলে যাব, বুধবার দিন আমরা আপনারা সবাই যাবেন।
এই এই ভিডিও শুট
আমার দাদা বললে আমার ভুল হয়ে গিয়েছে, ঢেমনাচ প্রচুর।
রেডি থাম্বনেল শুট,
এখন থাম্বনেল শুট চলছে, ফটো।
এই
এই এই ভিডিওটার নাম যেন কি কু সংস্কার। তা কু সংস্কার কেমন থাম্বনেল শট দিবি? দে একটু এ মুখে হাত পাত বেঁকে, এক দুই, একটু এবারে ফিরে,
যেমন থাম্বনেল শুট দিচ্ছে কত সুন্দর করে।
এ বেশি না, হালকা পারে।
রেডি অ্যাকশন। ও সেই শট হয়েছে, বাবা খুব সুন্দর।
ক্যামেরাম্যান এখানে ফটো তুলছে।
যে আমাদের মাসুমদার, মাসুমদা এখন রেডি হচ্ছে।
নে রেডি,
নিন দাদা,
তুইও পাশের দিন দাঁড়া, এই পাশে।
দাদা বললে কম হবে না, এই প্রচুর ঢেমনা ছেলে। এখন আমাদের সামিম বসে।
এদের সব কটা থাম্বনেল শট হয়ে গেছে, এবারে লাস্টের পালা পড়েছে আমার। তো থাম্বনেল শটটা কিরম করে দিই, একটু বেঁকে মাকে বেঁকে মাকে। এই ক্যামেরাম্যান মাসুম শট নিচ্ছে, ক্যামেরাম্যানটা আজ আসে না, ওই জন্য মাসুম ক্যামেরা ধরছে, আর আমি এই শট দিচ্ছি, আর এবারে ভোলা সব দেখাচ্ছে।
কোনো দিকে রাস্তা নেই যাওয়ার, কিন্তু আমরা ঠিক জায়গাতে ঢুকেছি। দেখুন গাইস, এই আমাদের ভিডিও করার জন্য রেডি হয়ে যাচ্ছে সবাই। এই দেখুন ব্যাগ প্যাক সব রেডি হচ্ছে। এই জঙ্গল থেকে বেরিয়ে এবার ভিতরের দিকে যাবো আমরা, আর ভিতরের দিকে যাবো গাইস। গাইস জঙ্গলটা একবার দেখুন গাইস, এই ভিতরে আমরা যাবো, এই ভিতরে ভিতরে আমরা যাবো।